ঢাকায় শুরু হয়েছে দুদিনব্যাপী আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন বসকন–২০২৫। সকালে রাজধানীর একটি হোটেলে শুরু হয় সম্মেলনের আনুষ্ঠানিকতা। বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটি এই সম্মেলনের আয়োজক। সোসাইটির সদস্য সচিব ডক্টর ইরফানুল হক সিদ্দিকী জানান, বাংলাদেশ ছাড়াও এবারের সম্মেলনে অংশ নিচ্ছেন ভারত, পাকিস্তান ও জাপান সহ মোট ৬টি দেশের বিশেষজ্ঞ চিকিৎসকরা। সারা দেশ থেকে এর মধ্যে প্রায় ১৬০০ অর্থোপেডিক চিকিৎসক যোগ দিয়েছেন আন্তর্জাতিক এর সম্মেলনে। এর মাধ্যমে দেশি বিদেশি সার্জনরা চিকিৎসকদের হাতে কলমে প্রশিক্ষণ দেবেন। অভিজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে দেশের চিকিৎসকরা গুরুত্বপূর্ণ দক্ষতা অর্জনের সুযোগ পাবেন বলেও জানান আয়োজকরা। বসকন–২০২৫ শেষ হবে আগামীকাল।
পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হচ্ছে। পাশাপাশি যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অর্থোপেডিক সার্জনরা আসছে, তারাও এখান থেকে নলেজ নিয়ে তারা পেরিফেরিতে গিয়ে তাদের পেশেন্টদেরকে উপকৃত চিকিৎসা সেবা দিয়ে উপকৃত করবে।
যারা রিসেন্ট অ্যাডভান্সড যেসব ইনস্ট্রুমেন্ট কোম্পানি আছে যেগুলো আমরা অর্থোপেডিক্সে ব্যবহার করি, তাদেরও এখানে একটা পসরা সাজিয়ে বসেছে, যার মাধ্যমে আমাদের জুনিয়র ডাক্তাররা উপকৃত হচ্ছে এবং তারা বিভিন্ন ডিভাইস সম্পর্কে একটা সম্যক জ্ঞান ধারণ করতেছে এখান থেকে।